আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা ইনকাম সাইট নিয়ে কথা বলতে যাচ্ছি। সো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এইখানে নিয়ে আসবে এমন একটা পেজে। আর গাইস, এই ভিডিওতে আমি বলে দিতে যাচ্ছি যে আপনারা কিভাবে ফ্রিতে এভরি ম্যাচ রিপোর্ট পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম উইন হবেন। যারা লসে আছেন তারা আমি ভিডিওর শেষের দিকে বলে দেবো আপনারা কীভাবে জয়েন হবেন আমার সাথে। তারা আমার সাথে যোগাযোগ করবেন, একদম ফ্রিতে, কোনো পেড লাগবে না। সো এটা যারা নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার টেলিগ্রাম লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখানে গিয়ে জয়েন হবে নেবেন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে গাইস, এখন ভিডিওর মূল টপিকসে আসি, কীভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাদের প্রথমে একটা ইউজার নেম দিতে হবে। সো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। সো আমি দিলাম ইসলাম ফোর সেভেন টু। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো কঠিন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, যেহেতু আমি এটা ইউজ করবো না, আপনাদের দেখানোর জন্য খুলতেছি। তো এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, যেটা বিকাশ অথবা নগদ থাকতে হবে, কারণ আপনাকে এই নাম্বার দিয়ে লেনদেন করতে হবে। ডিপোজিট করার জন্য এই নাম্বার এবং উইথড্র করার জন্য এই নাম্বার। তো আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি। এবার আমি একটা সাব এখানে সাবমিট অপশন আছে, এখানে ক্লিক করে দেবো। সো আমি এখন সাবমিট অপশনে ক্লিক করে দেবো। আপনারা আপনাদের বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, না হলে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন না। ওকে গাইস, আমার অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখাবো আপনারা অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাইড করবেন। অ্যাকাউন্ট ভেরিফাইড করার জন্য দেখতে পাচ্ছেন my account নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা পার্সোনাল ইনফো একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে চলে যাবেন, দেখবেন যে এখানে লেখা আছে full name add birth date. তো এখানে আমি আমার ফুল নেমটা দিয়ে দেবো। তো আমি এখানে শুধু ইসলাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। এরপরে গাইস এই যে বার্থডে আছে, এখানে আপনারা একটা বার্থডে ডেট দিয়ে দিবেন। অবশ্যই যেটা এইট্টি প্লাস হতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আপনারা এইট্টি প্লাস একটা বার্থডে সিলেক্ট করে দিয়ে দিবেন। সো আমি একটা দিয়ে দিলাম। এরপর দেখা যাচ্ছে phone number not verified. So এখানে নট ভেরিফাইডের উপরে ক্লিক করবেন আপনারা, যেহেতু আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাইড করতে হবে, নাহলে কিন্তু লেনদেন করতে পারবেন না। আমি ক্লিক করে দিলাম। এরপর দেখা লেখা আছে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এখন আপনার ফোনে একটা কোড চলে আসবে মেসেজের মাধ্যমে, একটু একটু বাদে দেখতে পাবেন আমার ফোনে মেসেজ চলে আসবে। ওকে গাইস, আমার ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন। সো আমি এখন এই কোডটা দিয়ে দিব সেভেন ডাবল জিরো নাইন, এটা আমার কোড। সো আপনারা যেই কোডটা আসবে ওই কোডটা এখানে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাইড হয়ে যাবে। ওকে, এবার আমার জিমেলটা অ্যাড করে নিব। জিমেল অ্যাডে অপশনে ক্লিক করবো। তো আমি এখানে একটা জিমেল সিলেক্ট করলাম। সো এখানে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার মেইলে একটা কোড চলে যাবে। সো মেল নাম্বার এগুলো ভেরিফাইড না করলে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন না, ডিপোজিট উইথড্র করতে পারবেন না। সেজন্য আপনারা অবশ্যই ভেরিফাইড করে নেবেন। সো এখন আমি আমার মেলটা চেক দিব। আমার মেলে কিন্তু অলরেডি তারা হয়তো ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিয়েছে। সো আমি আমার মেলটা চেক দিয়ে তারপর কোডটা নিয়ে আসবো। আমার মেলে কিন্তু অলরেডি তারা ভেরিফিকেশন কোডটা পাঠিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। সো আমি এই কোডটা এখন আমাদের ওইখানে ভেরিফিকেশন কোড বসানোর জায়গায় বসিয়ে দেবো। তো আমি কোডটা বসিয়ে দিলাম, আপনাদের জিমেইলে যেই কোডটা দিব ওই কোডটা আপনারা বসিয়ে দেবেন। সো এরপর সাকসেস হয়ে যাবে, আপনার মেলটাও কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, নাম্বারটাও ভেরিফাইড। ওকে, কাজ শেষ। এবার আমি দেখাবো আপনারা কীভাবে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য আপনাকে বলে রাখি যে আপনারা প্রথমে যদি ডিপোজিট করেন, ফার্স্ট ডিপোজিট বোনাস হিসেবে আপনারা কিন্তু অষ্টআশি পার্সেন্ট স্পোর্টস বোনাস পেয়ে যাবেন। সো আপনি যদি পাঁচশো টাকা বোনাস করেন, আপনাকে কিন্তু বোনাস সহ নয়শো চল্লিশ টাকা দেওয়া হবে। এক হাজার টাকা বোনাস করলে আপনাকে আঠারোশো আশি টাকা দেওয়া হবে। তো আমি পাঁচশো দিয়ে সাবমিট দিলাম। তো আপনার বিকাশ বা নগদ যেটা দিয়ে লেনদেন করবেন ওটা সিলেক্ট করে পাঁচশো বা এক হাজার যত পারেন ওই অ্যামাউন্টটা লিখে তারপর সাবমিট দিয়ে দেবেন। আমি সাবমিট দিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এজেন্ট নাম্বার তারা দিয়ে দিয়েছে বিকাশ, দেখতে পাচ্ছেন বিকাশ এজেন্ট নাম্বার লেখা। তো ওই নাম্বারটা আপনারা কপি করে নেবেন। কপি করে এটা মিনিমাইজ করে আপনারা চলে যাবেন আপনাদের বিকাশে। বিকাশে গিয়ে ক্যাশ আউট করবেন এই নম্বরে পাঁচশো টাকা বা এক হাজার টাকা যেটা লিখবেন ওটা ক্যাশ আউট করে তারপর যে ট্রানজ্যাকশন নাম্বারটা দিবে বিকাশ থেকে, ওই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন, লিখে সাবমিট করে দিবেন। তাহলেই কিন্তু আপনাদের লেনদেনটা সাবমিট হয়ে যাবে। তারপর এক এক মিনিটের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। ওকে, এবার আসি মূল কথায়, আপনারা কীভাবে আমার থেকে ফ্রিতে টিপস নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্পোর্টস মার্কেটে এসে সাবাতে ক্লিক করে সাবা মার্কেটে চলে যাব, কারণ আমি যত ফিক্সড ম্যাচ দেবো সব কিন্তু সাবার উপরেই থাকবে। সো আপনারাও সাবাতেই খেলবেন, কারণ এইখানে আমার ফিক্সড ম্যাচগুলো হয়ে থাকে। আমি এইখান থেকে আপনাদেরকে ডেইলি ষাটটা করে ফিক্সড ম্যাচ দেবো। এর মধ্যে আমি আপনাদেরকে পাঁচটা কনফার্ম বলে দিতে পারবো যে আপনারা পাঁচটা শিওর জিতবেনই, ষাটটার মধ্যে পাঁচটা। সো অবশ্যই আপনারা লিমিট মতো খেলবেন। তো রিপোর্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন সাবাতে ঢুকলে এরকম অপশন আসবে। সো আপনারা ডাইরেক্ট লাইভে চলে যাবেন, কারণ আমি লাইভ ম্যাচগুলোর প্রতি রিপোর্ট দিব। সো আপনারাও এইভাবে আমার মতো করে লাইভ ম্যাচে চলে এসে আমি যেই ম্যাচটাই নিতে বলবো, যেটা নিতে বলবো ওইটা নেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উইন হবেন। সো আমি এখন ক্রিকেট মার্কেটে চলে যাব, কারণ আমি ফুটবল মার্কেটে রিপোর্ট দিই না। আমি যত রিপোর্ট দেবো সবগুলো কিন্তু ক্রিকেটের উপর, সেই জন্য আমি ক্রিকেটে চলে আসলাম। সো আপনারা ক্রিকেটে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক ম্যাচ আছে লাইভ, যেমন আজকে Bangladesh Oman versus Scotland Oman match হইতেছে, তারপর ইসিএস আরও টি টেন টুর্নামেন্ট হইতেছে। সো এগুলোর উপরে আমি রিপোর্ট দিব। সো যারা যারা ফ্রিতে রিপোর্ট পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর গাইস, এই ভিডিওতে কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে, কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন বা ডিপোজিট করবেন এগুলো বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে, তাহলে আমার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করেন। আমার চ্যানেলে জয়েন হলে আমার অ্যাকাউন্ট পেয়ে যাবেন, টেলিগ্রাম পার্সোনাল অ্যাকাউন্ট। ওইখানে আমাকে নক করুন, আমি আপনার অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। এবং ডিপোজিট উইথড্র নিয়ে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ওটা রিসলভ করে দিতে পারবো, আপনাদের সমস্যার সমাধান করে দিতে পারবো। তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা।
দেখুন, ইনভেস্ট ছাড়া ফ্রিতে কিন্তু কিছু ইনকাম করা যায় না। সো ইনকাম করার জন্য আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে, আর ইনভেস্ট করলে সেটাই রিস্ক থাকবে। সো আমি আপনাদেরকে রিপোর্ট দিব, আপনারা খেলবেন, যদি উইন না হন একদিন খেলবেন, পরের দিন খেলার দরকার নাই। তো আশা করি আপনারা উইন হবেন এবং ডেইলি খেলতে পারবেন ইনশাল্লাহ।